চট্টগ্রাম মুইজ্জের টেক সংলগ্ন জনপ্রিয় ওসমানী ওরশ বিরিয়ানির আয়োজন হোটেল। প্রতিবেদক তথ্য ও ভিডিও চিত্রের সঙ্গে আছেন আহমদ রেজা। চট্টগ্রাম দক্ষিণ জেলার কর্ণফুলী থানার অন্তর্গত চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলের জন ওরশ বিরিয়ানি ভক্ত কম বেশি সবারে রয়েছে। কে না খেতে চায় না এ সুস্বাদু খাবার। টাটকা গরুর মাংসে আতব, সিদ্ধ, চিনি গুঁড়া চালের একসাথে রান্নার এ ওরশ বিরিয়ানি। মূলত সচরাচর এটি বেশিরভাগ দেখা যায় মিলাদুনবী, পীর মোশায়েক ও একশো বিশ আউলিয়ার অলিদের বার্ষিক ফাতেহার বা ওরসের এ লোভনীয় খাবার সবার প্রিয়। বর্তমান পবিত্র রমজান মাসে কে ঘিরে ওসমানী ওরশ বিরিয়ানির আয়োজনে দূর দূরান্ত থেকে ওরশ বিরিয়ানির খাবার উপভোগ করতে হাজার হাজার মানুষের ভিড়ে জমে উঠেছে ওসমানী ওরশ বিরিয়ানির হোটেল। এখানে মেজবানি খাবার সহ স্বল্প দামে ওরশ বিরিয়ানির জনপ্রিয় হয়ে উঠেছে। দামে সস্তা মানে ভালো। ঠিকানা নতুন ব্রিজ পার হয়ে মুইজেটেক গোল চত্বর ঘুরে আধা কিলোমিটার ভিতরে এসটি কনভেশন হলের সামনে, আমির বলির বাড়ি সংলগ্ন, মিল্কভিটা গেট, চরলক্ষ্য, কর্ণফুলী, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক নয় এক সাত সাত দুই শূন্য পাঁচ পাঁচ সাত। এখানে আসার পথে রয়েছে আরও কয়েকটি ওরশ বিরিয়ানির আয়োজন হোটেল, যেমন কর্ণফুলী ওরশ বিরিয়ানি হোটেল, আকাশ ওরশ বিরিয়ানি হোটেল, মা ওরশ বিরিয়ানি হোটেল। এর মধ্যে অন্যতম হচ্ছে ওসমানী ওরশ বিরিয়ানির পার্সেল ও বসে পরিবেশ সম্মত মহিলা বসার আলাদা ব্যবস্থা, পার্সেল সহ সব ধরনের উপযোগী ব্যবস্থা।
এই ঠিকানাটা যদি দিতেন, কোন জায়গায় স্থানটা দিতেন?
ওসমানী ওরস বিরিয়ানি কুড়ি টাকার আগে এসটি কনভেনশনের পাশে, মসজিদ থেকে আধা কিলোর ভিতরে।
হুম, মসজিদ থেকে আধা কিলো ভিতরে। Thank you. দৈনিক কয়টা কয়টা গরু কাটতে হয়? কয়টা গরু যায়? দুইটা না? সারি সারিবদ্ধভাবে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে। শুধু ওরস বিরিয়ানির খাওয়ার প্রেমীরা চলে আসছে এখানে স্পেশালি।